আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লে শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের আলিয়া কাট ড্রেসগুলো দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার গর্জিয়াস কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। মাঝখানে একটু ফাড়া আছে, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর। এগুলো পার্টি ওয়ার আলিয়া কাট আপনারা পেয়ে যাচ্ছেন। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এই আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু আপনারা একেবারে নতুন ডিজাইনে নতুন মডেলে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা মার্কেটে আসতে পারছেন না, তারা কিন্তু অনলাইন অর্ডারের মাধ্যমে এই নতুন আলিয়া কাট ড্রেসগুলো নিতে পারবেন। আমি এখন আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটার মধ্যে সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার মধ্যে মোট তিনটা কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনারা মিনিমাম 36 থেকে 42 বডি মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এই নায়রা আলিয়া কাটগুলো খুব সুন্দরভাবে আপনারা কিন্তু পরতে পারবেন। এগুলোর কিন্তু সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা নতুন ডিজাইন এবং নতুন মডেলের আপনারা মানে আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন, গর্জিয়াস কাজের পার্টিওয়ার, এই আলিয়া কাট ড্রেসগুলো চাইলে এখন আপনারা নিউ ফ্যাশন প্লে শোরুম থেকে আপনারা নিতে পারেন। চাইলে মার্কেট আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। এগুলোর প্রাইস থাকবে 4000 করে আর সাইজটা থাকবে 36 থেকে একেবারে 42 বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু পড়তে পারবেন, একেবারে 36 সাইজ থেকে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য একটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। যারা একটু লাক্সারি কাজের মধ্যে নিতে চাচ্ছেন এই আলিয়া কাট ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন। এটা সম্পূর্ণ লাক্সারি কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন গলার হচ্ছে গোল গলার মধ্যে, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে। আর এখানে স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, স্টোন ওয়ার্ক আর মাল্টি সুতার কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ ছিটানো কাজ করা, ব্যাক সাইডের পেছনে প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা কিন্তু একেবারে উপর থেকেই কাজ করা, আপনারা দেখতেই পারছেন সিলভার কালার সুতোর কাজ করা। প্যানেলে দেখেন মাল্টি সুতার খুব চমৎকার গর্জিয়াস কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার। এখন কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এটা হট পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে 4000 করে। এগুলো এখন আপনারা কিন্তু মার্কেট থেকে চাইলে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। এই আলিয়া কাট ড্রেসগুলোর প্রাইস থাকবে 4000 করে। এগুলো চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ডিপ নেভি ব্লু কালারের মধ্যে একটা আপনাদের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা থ্রি পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের পার্টে দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট, তারপর এখানে দেখেন কোটি স্টাইল, দেখেন অনেক সুন্দর। দেখেন থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কে কাজ করা আছে আর সিলভার সুতার কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার, খুবই সুন্দর একটা ড্রেস। আর এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা এবং এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর, নিচের প্যানেলে কিন্তু ছিটানো কাজ করা। একটু উঁচু করেন ভাই। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন দুই পায়ের প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এটার প্রাইসটা থাকবে 3300 টাকা। এই আলিয়া কাট ড্রেসটা আপনারা 3300 টাকায় পেয়ে যাবেন। আর এটার মিনিমাম সাইজটা থাকবে 32 থেকে 38 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, একেবারেই ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন আপনারা এটা গলার নিচে একেবারেই কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত গোল্ডেন সুতার মধ্যে কাজ করা। আর নিচে কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন উপরে একটা পার্ট, তারপর দেখেন নিচে আরেকটা পার্ট আছে কাটার করা, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন, যে কোনো বিয়ে শাদীর প্রোগ্রামে বা অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা আছে। ওকে, এটার সাথে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, একেবারে প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছিটানো কাজ করা এবং এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা আপনারা লাল মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে আপনার 38 থেকে 42।
এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 42 বডির মাপে। এই ড্রেসগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে 4000, 3500, সরি 3500, 3500।
আর এগুলোর প্রাইস পড়বে 3500 করে। এগুলোর প্রাইস পড়বে 3500 করে। আর সাইজটা থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই টাইপের ড্রেসগুলো চাইলে আপনারা মার্কেট থেকে এখন নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না অনলাইন অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। এই আলিয়া কাটটা দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, এটার পুরো বডিতে সিলভার সুতোর কাজ করা থাকবে। আর এখানে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার কফলিনও কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ কাজ করা, সুতোর কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা আছে, স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা। আর এটার সাথে কিন্তু খুব চমৎকার একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পুরোটাই কিন্তু ভরাট কাজ করা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার স্টোন ওয়ার্কের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে খুব চমৎকার একটা ওড়না আছে পার্টি ওয়্যার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা হচ্ছে মেন আকর্ষণ, দেখেন অনেক বড় ওড়নাটা, অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিলাম। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 4000 করে। একেবারে নতুন ডিজাইনে এই আলিয়া কাট ড্রেসগুলো আপনার নিউ ফ্যাশন প্লে শোরুম থেকে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ডিপ পার্পেল কালার মধ্যে আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, খুব চমৎকার। এখানে দেখেন আপনারা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে, গোল্ডেন কালার সুতোর কাজ করা, মিররের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা, মাঝখানে একটু ফাড়া আছে। এটা শেরনি স্টাইলের, অনেক সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও ছিটানো কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা আমরা একটু দেখি। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, এটা কিন্তু চাইলে আপনারা ভাইদের কাছ থেকে দেখতে পারেন, মানে অনলাইনে অর্ডারের মাধ্যমে বা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু ভাইরা কিন্তু দেখিয়ে দিবে আপনাদেরকে। এটার মোট দুইটা কালার, ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন ভাইদের সাথে যোগাযোগ করলে। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজটা থাকবে 36 থেকে 42।
এটার সাইজটা থাকবে 36 থেকে 42 বডি মাপে। এটার সাইজটা থাকবে 36 থেকে 42 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইস থাকবে 3500।
আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। আর এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, এটা চাইলে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে দেখতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি। আর বিশেষ করে যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই আলিয়া কাট ড্রেসটা নিতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোরে কাজ করা থাকবে, পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন। প্লাস হোয়াইট কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, প্যানেলটা কাটওয়ার করা, মাঝখানে একটু ফাড়া আছে, খুব সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের উপর থেকে সুতোর কাজ করা আছে, নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ হোয়াইট সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আরেকটা কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সো এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা থাকবে 2600 টাকা। এই আলিকা ড্রেসটার প্রাইসটা থাকবে 2600 টাকা। আর সাইজটা থাকবে মিনিমাম 36 থেকে 42 বডি মাপে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে। আর এটা অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ মিরর স্টোরে কাজ করা থাকবে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা, পুরো বডিতে আপনারা দেখতেই পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, খুব সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আর সম্পূর্ণ মাল্টি সুতার মিনাকারি কাজ করা, পেছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার একটা ওড়না আছে সাথে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা, সুতোর কাজ করা। পরবর্তী কালারটা দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো অনেক সুন্দর এই কালারটা, চাইলে আপনারা নিতে পারেন। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো এখন আপনারা কিন্তু মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। আর যারাই আসবেন স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে কত থেকে কত ভাই?
36 থেকে 40।
এগুলোর মিনিমাম সাইজ থাকবে 32 থেকে 40 বডি মাপে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 32 থেকে 40 বডি মাপে। আর প্রাইসটা পড়বে 3500 টাকা।
3500 টাকা।
প্রাইসটা পড়বে 3500 টাকা। 32 থেকে 40 বডি মাপে আপনি নিতে পারবেন। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই আলিয়া কাট ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।